আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ কর দয়ার মাওলা, আয় আল্লাহ, গুনার বদলে কষ্ট দেও না আল্লাহ। তোমার হকিকতে তওবার মোকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দান করে পাথর দেল নরম করে দে আল্লাহ, বেদলে নূর পয়দা করে দে, ঝরে ঝরে গলে গলে নূরে ভরে দে, দেল ভিজিয়ে দে মাওলা। দূর দূরান্ত থেকেও যারা শুনতেছি দেখতেছি আল্লাহ, তাদের কলবের মধ্যেও আল্লাহ নূরের ফয়েজ দিয়া তওবার ফয়েজ দিয়ে কলব থেকে শয়তানি ওয়াসওয়াসা সরে আল্লাহ তোমার ভয় পয়দা করে দাও, তোমার রসুলের প্রেম পয়দা করে দাও আল্লাহ। সাহায্য কর দয়ার মাওলা, মাফ কর দরদি আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করো দয়ার মাওলা। সোনার চান্দেরে বাবারা, আল্লাহ জিকির করলাম। আমরা যখন গুনাহ করি তখন আমাদের কলব শক্ত হয়ে যায়, কলব আন্দার হয়ে যায়। এই কলবটাকে পরিষ্কার করার জন্য আল্লাহ রসুল বলেছেন, লিকুল্লি শাইয়্যিন শিকলাতুল শিকলাতুল কুলুবি জিকিরিল্লাহ। একটা মাত্রই শানযন্ত্র কলবকে পরিষ্কার করার জন্য। দুনিয়ার বুকে যদি চাকু ছুরিতে ধার পড়ে গেলে ধার দেওয়ার জন্য কামারের কাছে নিয়ে যেতে হয়। কামার তখন কি করে, লোহা গরম করে তখন ওটাকে পিটিয়ে পিটিয়ে আবার ঠিকভাবে ইয়ে করে ধার দিয়ে ছেড়ে দেয়, তখন ধার হয়ে যায়। তেমনি তৌবা নামক সাবান দিয়ে আমরা এতক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখলাম, আল্লাহ পাকের কাছে বিনয় করলাম। এখন আমরা আল্লাহর জিকির দিয়ে ওই কলবটাকে পরিষ্কার করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকিরের কথা বলেছে কলব পরিষ্কার করার জন্য। আর আল্লাহ জিকির করার কথা আল্লাহ কোরআনে কারিমে বহু জায়গায় বলেছে বাবারা। কাজে জিকির করতে হবে, তাহলে কলবটা পরিষ্কার পবিত্র হবে। আর ওই হার্ট কোনোদিন ব্লক হবে না, ওই কলব কোনোদিন ব্লক হবে না, ওই কলব সব সময় তরুতাজা থাকবে আল্লাহর জিকিরে মশগুল থাকলে। আর ওই জিকির করলে কলবের ভিতরে শয়তান বসবে না, মানে হার্টের মধ্যে শয়তান ঢুকবে না, আর বিভিন্ন শয়তানি ওয়াসওয়াসাও আসবে না। আল্লাহ পাক আমাদেরকে সেই ফয়েজ দান করেন। আল্লাহ জোরে জোরে জারি করে দাও, নূরে ভরে দাও। আল্লাহ তোর পাক নাম নূরে ভরে দে। একটু সবাই জলি জিকির করি, দেল মন একসাথে খুলে দিয়ে খুব মশ করি, খুব জিকির করি, জবান ছেড়ে, আর মেয়েরা নিঃশ্বাসের সাথে আল্লাহ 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 আল্লাহ। পাপে পাপে জীবন আমার গো দয়ার আল্লাহ রে, এই ক্ষমা কর তুমি আল্লাহ যে। আল্লাহ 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 আল্লাহ। পাপে পাপে জীবন।